Assalamu Alaikum viewers, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ভ্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে সকালবেলার একটা ব্লগ শেয়ার করছি। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে বেশ খুশির একটা বিষয় শেয়ার করি। আমার স্ন্যাক প্ল্যান্টটা কিছুদিন আগে চারা দিয়েছিল, তো আজকে সকালে দেখলাম আবারও চারা বের হয়েছে। তো মাশাআল্লাহ গাছটা অনেক সুন্দর হচ্ছে, আর সেই সাথে নতুন নতুন অনেক চারা দিচ্ছে। তো চারা আসলে হলে যে সুবিধাটা হয়, টবটা বেশ ভরা ভরা লাগে, তো অনেক পাতা হলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। সেই সাথে আমার এই যে নতুন যে মরিচ গাছগুলো আমি বীজ থেকে করেছি সেগুলোতে অলরেডি মরিচ ধরে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর মরিচ হয়েছে মাশাআল্লাহ। এত ছোট্ট একটা গাছ কিন্তু অনেকগুলো মরিচ এসেছে। তো আমি মাদার যে মরিচ গাছটা সেটা কিন্তু ভালুকাতে রেখে এসেছিলাম, আমাদের ওখানে যে আঙ্কেল ছিল ওনাকে দিয়ে এসেছিলাম। আর এই বীজগুলো থেকে চারাগুলো আমি ওখান থেকেই তৈরি করে নিয়ে এসেছিলাম। তো মাশাআল্লাহ সবগুলো চারাই খুব সুন্দর মতো গ্রো করছে। তো এখানে সকাল সকাল হালকা একটু বাজার শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছুটা পাস্তা, ক্যাপসিকাম, চিজ আনা হয়েছে। আমার ননদ আসলে অনেক দিন ধরে চিজি পাস্তা যেটা সেটা খেতে চাচ্ছিল, কিন্তু আমাদের এই দিকে কালারফুল যে ক্যাপসিকামগুলো সেগুলো সহজে পাওয়া যায় না। সবুজটা খুব সহজে পাওয়া গেলেও হলুদ আর লাল কালারটা একদমই পাওয়া যায় না। তো আমার ননদ কিছুদিন আগে হচ্ছে উত্তরাতে গিয়েছিল, সেখান থেকেই এই ক্যাপসিকাম পাস্তা এগুলো নিয়ে এসেছে। আর অন্যান্য টুকটাক কিছু বাজার ছিল, তো সেগুলোই আজকে অল্প করে শেয়ার করছি। তবে মাসিক বাজারের যেই ভ্লগটা সেটা কিন্তু ইনশাল্লাহ পরবর্তীতে আমি শেয়ার করব। তো এখানে পাস্তার পরিমাণটা একটু বেশি আনা হয়েছে, তার কারণ হচ্ছে আমার ননদের পাস্তা খুবই পছন্দ, ও মাঝে মধ্যেই পাস্তা খায়, তো এই কারণে একটু বেশি করে এনেছে। আর সেই সাথে চা পাতা দেখতে পাচ্ছেন, চিজ দেখতে পাচ্ছেন। যেহেতু চিজি পাস্তা তৈরি করব তো চিজ ছাড়া তো আর হবে না, এ কারণে একটা চিজ আনা হয়েছে। আর এখানে যে চা পাতাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলেট থেকে আমার ননদের হাজব্যান্ড পাঠিয়েছে, ওর জন্য নিয়ে এসেছে আর কি। তো এটা একদমই সিলেটের অরিজিনাল যে চা পাতা সেটা। তো দেখা যায় সিলেট থেকে যে চা পাতাগুলো আনা হয় ওই চা পাতার ফ্লেভার বা চায়ের যে কালার সেটা কিন্তু অনেক সুন্দর আসে, আর চাগুলো খেতেও বেশ ভালো লাগে। তো যেহেতু একদমই অল্প বাজার ছিল তাই আমি আর গোছগাছ করা আপনাদের সঙ্গে শেয়ার করছি না। এখানে ক্যাপসিকামগুলো একটু কেটে নিচ্ছি, কারণ আজকে বিকেলবেলায় হচ্ছে চিজি পাস্তাটা তৈরি করব। তো আমি আর আমার ননদ বেলকনিতে বসে এই কাজগুলো করে নিচ্ছিলাম।
যেহেতু এখানে অনেকগুলো ক্যাপসিকাম হবে, তো সবগুলো তো আর একসাথে খেয়ে ফেলা সম্ভব না, তাই আমরা কেটে এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, যখন প্রয়োজন হবে তখন যেন খাওয়া যায়। তো এখানে ক্যাপসিকামগুলো কাটতে কাটতে আমার সকল ভিউয়ার্সদের কাছে প্রতিদিনের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেই। যদি ভিডিওটি দেখতে দেখতে কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি আজই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন আর আপনার কাছে ভিডিওটি দেখার পর ভালো লেগে যায় বা পরবর্তীতে আমার ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতেই পাচ্ছেন সবগুলো ক্যাপসিকাম আমি কেটে নিচ্ছি। আর এই যে পিকো কিন্তু আমাদের সঙ্গে এখানে বসে আছে, তো সে হচ্ছে পাখি দেখা নিয়ে খুবই ব্যস্ত। বেলকনিতে অনেকগুলো পাখি আসে আর পিকু ওই পাখিগুলোর সাথে ঝগড়া করতে থাকে, তো এটা আসলে আমার বেশ ভালো লাগে। তো যখন ক্যাপসিকাম কাটছিলাম তখনও ও সুন্দর চুপটি করে এখানে বসেছিল, মানে দেখছিল যে আমরা কি করছি। আর এই যে দেখতে পাচ্ছেন সবগুলো ক্যাপসিকাম আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখানে বাকি যে কাজগুলো আছে সেগুলো আমি একটু সেরে নিচ্ছি। তেজপাতাগুলো এভাবে রাখলে দেখা যায় যে রান্নার সময় বেশ ঝামেলা হয়, তো আমি তো সবসময় কেটেই রাখি, এ কারণে এখানে ভাবলাম যে দুই প্যাকেট একসাথে কেটে বয়ামে ভরে রাখি। এতে করে কাজটা যেমন সহজ হবে তেমনি একটা বয়ামের ভেতরে অনেকগুলো তেজপাতা রাখা যাবে। একটা সংসারে আসলে টুকটাক অনেক ধরনের কাজ থাকে, দেখা যায় কিছু কিছু কাজ থাকে বেশ বড়, আবার কিছু কিছু খুবই ছোট ছোট কাজ যেগুলো আমরা নর্মালি কাজই মনে করি না, তারপরও দেখা যায় ওই কাজগুলো করতেই কিন্তু অনেক বেশি সময় চলে যায়। যেমন এই যে ছোটোখাটো কাজের ভেতরে তেজপাতা যে কাটার বিষয়টা, এটা কিন্তু কাজের ভেতরেই আমরা ফেলি না, তারপরও দেখেন এই ছোট্ট একটা কাজ আমাদের কাজকে অনেক বেশি সহজ করে দিচ্ছে। তো এরকম সংসারে অনেক রকমের কাজই থাকে যেটা দেখা যায় যে একটু গুছিয়ে রাখলে আমাদের রান্নার সময় আর কষ্ট করতে হয় না। আর সংসারের কাজগুলো চাইলে কিন্তু সারা দিনেও করে শেষ করা যায় না। অনেকেই আসলে মনে করে যে একটা সংসারে সেরকম কোনো কাজই থাকে না, সারাদিন শুধুমাত্র রান্না বান্না করলেই হয়ে যায়। তবে এই রান্নাবান্নার পেছনেও একটা মানুষকে যে কতটা শ্রম দিতে হয় বা কতটা গোছগাছ করে নিতে হয় সেটা কিন্তু অনেকেরই অজানা থেকে যায়। তো এখানে কথা বলতে বলতে সবগুলো তেজপাতা কিন্তু আমি কেটে নিয়েছি, আর এগুলো এখন এই প্লাস্টিকের বয়ামে রেখে দিচ্ছি।
তো যাই হোক, শ্বশুরবাড়িতে আমার আসলে সেরকম আহামরি কোনো কাজই নেই ধরতে গেলে, টুকটাক যে অল্প স্বল্প কাজ সেটাই আমি করে থাকি। এখন আসলে এমন একটা সময় যে এই সময়টাতে আমি চাইলেও সেরকম ভারী কোনো কাজ করতে পারি না। আর আমার শাশুড়ি মা আমাকে ওইরকমভাবে কোনো কাজ করতেও দেয় না। একেবারে সিম্পল ছোটোখাটো যে কাজগুলো সেগুলো আমি নিজে থেকেই করি, মানে যেটা আমার শরীরের সাথে যাবে ওই রকম কাজগুলোই করার চেষ্টা করি। তবে রান্না বান্না বা ভারী যে কাজগুলো সেগুলো কিন্তু আম্মু নিজে হাতেই করে। দেখা যায় যে অফিস শেষ করে বাসায় এসে তারপরে আম্মু রান্না বান্নার কাজটা করে। ওইটা আসলে চাইলেও দেখা যাচ্ছে যে আমি এখন আর করতে পারছি না বা করছি না। আর আরেকটা বিষয় হচ্ছে আমার শাশুড়ি মায়ের হাতের রান্না কিন্তু অনেক বেশি মজার হয়। আমার শ্বশুর বা অন্যান্য যে সদস্যরা বাড়িতে আছে সবাই কিন্তু আমার শাশুড়ি হাতের রান্নাই বেশি পছন্দ করে। তো সত্যি বলতে আমার নিজেরও আম্মুর হাতের রান্নাটাই সবথেকে বেশি ভালো লাগে। এই কারণে আমি আর ওইরকমভাবে রান্না করি না। তো কাজের পরিমাণও আমার অনেক কম, তাই সেরকমভাবে আপনাদের সঙ্গে ব্লগও শেয়ার করতে পারি না। তবে আমার ইচ্ছা আছে আল্লাহ তাআলা যদি আমাকে সুস্থ করে দেন তো তখন ইনশাআল্লাহ সংসারের সব কাজ আমি একা হাতেই করব। আম্মুকে আর তখন এত বেশি কাজের প্রেশার নিতে হবে না, কারণ ঘরে বাইরে একসাথে সামলানো কিন্তু অনেক কষ্টকর। তো বাড়িতে যদি ছেলের বউ থাকা সত্ত্বেও একটা মানুষকে ঘরে বাইরে দুই দিকে সামলাতে হয় তাহলে সেটা কিন্তু দেখতেও খারাপ লাগে। তবে এখন যেহেতু আমি অসুস্থ তাই সবাই আমাকে একটু এসব কাজ থেকে দূরেই রাখে, আর আমাকে শ্বশুরবাড়িতে সবাই বেশ আদর করে। তো দেখা যায় যে আমি চাইলেও ওই রকমভাবে কোনো কাজ করতে পারি না। তো যাই হোক, সকালবেলার যেই টুকটাক কাজ ছিল সেগুলো আমি সেরে নিয়েছি। আর এটা হচ্ছে দুপুরবেলা। তো গোসল শেষ করে আমি জোহরের নামাজ আদায় করে নিয়েছি। আর এরপরেই মূলত পাস্তা রান্না করতে চলে যাব। তো আজকে আসলে পাস্তা রান্নার রেসিপিটা আমি ডিটেইলি শেয়ার করতে পারিনি, টুকটাক একটু ক্লিপস নিয়েছি। এই যে দেখেছেন পাস্তাগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আদা, রসুন আর মরিচের গুঁড়া, সেই সাথে আরও কিছু মশলা দিয়ে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম বেশ অনেকটা সময়। তারপর একে একে চিকেন, ডিম, ক্যাপসিকাম সব কিছুই আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। তো দুপুরের পরে কিন্তু আমি সেরকম কোনো ভিডিও করিনি, এটা হচ্ছে সন্ধ্যার আগ দিকে। তো সন্ধ্যার নাস্তায় যেহেতু বানাচ্ছি তাই আমি বিকেলবেলায় রান্নাঘরে এসেছি। আর এই যে চিজগুলো আমার ননদ হচ্ছে কেটে দিয়েছে, এই দিক থেকে আমার পাস্তাটাও কিন্তু রান্না করা হয়ে গেছে। তো যেহেতু সন্ধ্যাবেলা রান্না করেছি তাই আমি ডিটেলস আর ভিডিও করিনি, কারণ রাতের বেলা ভিডিও করতে আমার আসলে ভালো লাগে না। তো অন্য কোনো দিন দিনের বেলাতে যদি আমি রান্না করি তখন আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। তো পাস্তা রান্না শেষ করে এখন হচ্ছে উপর থেকে চিজ দিয়ে দেওয়া হচ্ছে। আর এই চিজটা যখন গলে যাবে তখন কিন্তু এটা দেখতেও বেশ ভালো লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাস্তা রান্না কিন্তু শেষ হয়ে গেছে। আর সেই সাথে আজকের ভিডিও থেকেও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।